প্রায় সাড়ে তিন বছর পর জেলে কাটিয়ে বাড়ি ফিরেই বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্রের জনগণের উদ্দেশ্যে চিঠি দিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। নিজের বিধানসভা কেন্দ্রের মানুষের সঙ্গে সম্পর্ক মেরামত করতে উদ্যোগী হয়েছেন তিনি। পার্থ চট্টোপাধ্যায়ের তরফে লেখা ওই চিঠিতে তিনি জানতে চেয়েছেন চাকরি দেওয়ার বদলে কার কাছ থেকে টাকা নিয়েছেন, তার নাম করে কেউ টাকা নিয়েছেন কিনা জানাতে অনুরোধ করেছেন। প্রাক্তন মন্ত্রীর আক্ষেপ, তার সততার ছবিকে যারা কালিমালিপ্ত করার চেষ্টা করলো তাদের ছেড়ে দেওয়া সামাজিক অপরাধ। রাজ্যের শিক্ষা দুর্নীতিতে নাম জড়িয়েছিল প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। অভিযোগ ওঠে টাকার বিনিময়ে অযোগ্যদের চাকরি পাইয়ে দিয়েছেন তিনি। শেষে তিনি বলেছেন, বেহালাবাসীর আশীর্বাদে পাঁচবার জয় পেয়েছেন। মিথ্যে অপবাদে তার সম্মান ভুলুণ্ঠিত হয়েছে। তার ছবিকে বেহালাবাসীকেই উদ্ধার করতে বলেছেন। দু হাজার বাইশের তেইশে জুলাই এসএসসি দুর্নীতি মামলায় গ্রেফতার হওয়ার পর থেকে জেলবন্দি থাকায় নিজের বিধানসভা কেন্দ্রের সঙ্গে যোগাযোগ ছিল না তার। তবে মঙ্গলবার জেল থেকে মুক্তির পর বাড়ি ফিরে নিজের বিধানসভা কেন্দ্রের মানুষের সঙ্গে সম্পর্ক মেরামতে উদ্যোগী হয়েছেন। পার্থ চট্টোপাধ্যায় একাই দুর্নীতির সঙ্গে জড়িত নয়, দাবি করেছেন সুকান্ত মজুমদার। কালীঘাটের কাকুর অডিও রেকর্ড সব থেকে বড় প্রমাণ।
দেখুন, পার্থবাবুর যে বক্তব্য এসেছে সেই বক্তব্যটা আমার মনে হচ্ছে হৃদয়ের ব্যথা থেকে উনি বলছেন। তার কারণ উনি একটা কথাই বলতে পারেন, যার জন্য করলাম চুরি সেই বলে চোর। পার্থ চট্টোপাধ্যায় নিজে পুরোটা করেছে, এটা হতে পারে না। আমরা তো জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির একজন মহিলার কাছ থেকে, তিনি কি আমি তার নামটা বলতে পারছি না, পার্থ চট্টোপাধ্যায়ের কাছে নিয়েছে। কালীঘাটের কাকুর যে অডিও রেকর্ডিং, সেই অডিও রেকর্ডিং এ পরিষ্কার টাকার কথা বলা আছে। এরপরেও পার্থ চট্টোপাধ্যায় যেটা বলছে সেটা আমার বিশ্বাস বাংলার মানুষ অ্যাটলিস্ট বিশ্বাস।